ওরা বিডিআরের ইউনিফর্ম পরা ছিল, বাট সবাই ফুল ড্রেসড ছিল না। আমার বাচ্চাদেরকে চেক করছিল, তাদের মধ্যে বাংলা কথা বলা ছাড়া তিনটা লোক ছিল। এই যে আমি হিন্দি ভাষা শুনেছিলাম, আর আমি বারবারই এই কথাটা শাহিন সিদ্দিকীকে বলেছি। পিলখানা থেকে বের হওয়ার পরে আমি হচ্ছে জেনারেল মঈন আহমেদ, তারপরে হচ্ছে তখনকার যে অফিসাররা ছিল তাদেরকে বলেছি, তারা কেউ হচ্ছে আমার কথাটা ওইভাবে নেয়নি। আমার কথা শুনছে, লিখে নিচ্ছে, আমার হাত থেকে লেখাচ্ছে, বাট ফাইনালি পরের দিন কাগজগুলো নিচ্ছে, পরের দিন বলছে যে ভাবি এটা এটা কারেকশন করতে হবে। ঠিক একইভাবে আমাকে পিলখানাতে ডাকিয়ে নিল আবুল কাহার আকন্দের ওখানে, আমার কথাগুলো রেকর্ড করছে, সবই হচ্ছে। আবার এই কাগজের জায়গায় আমাকে যখন বলছে সাইন করতে, তখন আমাদের কিছু ভাবি বলছে ভাবি পড়া ছাড়া সাইন করবেন না। পড়তে গিয়ে দেখি আমার বিভিন্ন জিনিসপত্র, এই যে আমি যখন বলছি হিন্দি কথা বলার কথা, আমি যখন বলছি যে আমার হাজব্যান্ডের সাথে এই কথাবার্তা হয়েছে, এই জায়গাগুলো নাই। ঢাকা মেডিকেলে, মিটফোর্ডে, মানে সব সময় হলি ফ্যামিলিতে যারা অসুস্থ আছে তাদেরকে গিয়ে গিয়ে খুঁজে খুঁজে দেখছে যে কোথাও তানভীর আছে কিনা। ইভেন আপনার শিকদার মেডিকেল, ওখানেও গিয়ে খুঁজে আসা হয়েছে, কোথাও তানভীরকে পাওয়া যায়নি। পরে আমরা একসময় শুনতে পারলাম যে দুটো ডেড বডি পোড়ানো হয়েছে, তার মধ্যে একজন তানভীর ছিল। জি, আমি তাসনুভা মাহা, আমার হাজব্যান্ড হচ্ছে শহীদ মেজর তানভীর হায়দার নূর। তানভীরের পিলখানায় যখন পোস্টিং হয়, ওর এক সপ্তাহের মধ্যে তিন জায়গায় তিনটা ব্যাটালিয়নে পোস্টিং হয় কিছুদিন পর পর, মানে ও জয়েন করার আগেই পর পর পোস্টিং হয়ে, মানে এক সপ্তাহের মধ্যে ওর তিনটা ব্যাটালিয়নে চেঞ্জ হয়ে হয়ে লাস্টে ওকে 35 রাইফেল ব্যাটালিয়ন ছোট হরিণা রাঙামাটিতে দেওয়া হয়। ওখানে কিছুদিন থাকার পর ওই ব্যাটালিয়নটা শিফট হয়ে চলে আসে, মানে ব্যাটালিয়নই চলে আসে হচ্ছে চুয়াডাঙ্গা বিডিআর হয়ে, চুয়াডাঙ্গাতে 35 রাইফেল ব্যাটালিয়নটা চলে আসে। ওখানে যখন আমরা ছিলাম, সেখানে থাকা অবস্থায় ওটা খুব বেশি ওখানে স্মাগলিং হয়। তো সেখানে যখন ছিলাম তখন দেখা যেত যে খুব কম রাত ও বাসায় থাকতো। আপনার জানুয়ারি 2009-এর 20 বা 22 তারিখে ওর আর্মিতে ব্যাক করার ইয়ে চলে আসে, কাগজপত্র সব চলে আসে, ও 25 এডিতে আর্মিতে চলে যাবে। তারপরে আমার হাজব্যান্ডের ফেয়ারওয়েলও হয়ে যায়। তারপর আমরা যখন ঢাকায় চলে আসব, এরকম সময় ওকে জানানো হয় যে আমরা ঢাকায় চলে আসছি। ওই সময়ে ওকে অন the ওয়েতে বলা হয় যে আবার পিলখানায় যেয়ে সে নতুন করে মুভ অর্ডার নিবে, অ্যাজ এ ক্যাপ্টেন সে ওখানে প্যারেড করবে। যেখানে কথা ছিল যে মেজর সাইফ ভাই ওখানে প্যারেড করবে।
মেজর সাইফ ভাইয়ের জায়গায় বলা হয় যে তানভীর প্যারেড করবে। তো এখন ওই সময়টা মানে তানভীর বলে যে আমার র্যাঙ্ক হচ্ছে ফেব্রুয়ারির 1 তারিখে, আমি এখন প্যারেড করব কিভাবে, মানে আর ও তো 3 বছর পুরো সার্ভ করে গেছে সেখানে। এরপরে আপনার তো বাধ্য হয়ে যেটা অর্ডার সেটা মানতে হবে। ও চলে যায় পিলখানাতে। আবার পিলখানাতে উঠি আমরা। পিলখানাতে উঠার পরে একটা স্টোর রুম ছিল, সেই স্টোর রুমটা 3 রুমের ছায়ানীড়, সেটা খালি করে দেওয়া হয় আমাদের 3টে অফিসারের জন্য। আমরা উঠি, পাশে ইদ্রিস ইকবাল ভাই, মেজর ইদ্রিস ইকবাল ভাই উঠেন, উনিও শহীদ হয়েছেন। আরেকটা রুমে অফিসাররা যাওয়া আসার মধ্যে থাকে, হ্যাঁ, বিভিন্ন অফিসাররা, গেস্ট অফিসাররা। তো এভাবেই তো ছিলাম। আর হচ্ছে 24 ফেব্রুয়ারি আমার হাজব্যান্ড প্যারেড করে, ইকবাল ভাইও প্যারেড করে। আমি যেটা বলতে পারবো আপনার 24 ফেব্রুয়ারিতে আমার হাজব্যান্ডের যখন প্যারেড হয়, শেষ হয়, তখন লাইন ধরে অফিসাররা দাঁড়িয়েছিল। শেখ হাসিনা প্রত্যেকটা অফিসারকেই জিজ্ঞেস করেন, এটা আপনি প্যারেড করা যতগুলো অফিসার আছেন তাদের মধ্যে একজন বাদে সবাই শহীদ হয়েছেন, তাদের প্রত্যেককেই উনি জিজ্ঞেস করে দেশের বাড়ি কোথায়। তো আমার হাজব্যান্ডকেও বলে যে দেশের বাড়ি কোথায়, প্রিভিয়াস পোস্টিং কোথায় ছিল, ডিটেলসটা জিজ্ঞেস করে। তারপরে বলে যে তোমাকে আমার অনেক ভালো লেগেছে, কিন্তু তোমার যদি বাড়ি গোপালগঞ্জ হতো তোমাকে আমি এসএসএফে নিয়ে নিতাম, কিন্তু তোমার ব্যাড লাক। তো এইটাই কথা ছিল। তারপরে ও ছুটি নিয়ে চলে আসে। ছুটির পরে আমরা চলে যাই হচ্ছে আমার রিলেটিভের বাসায় উত্তরাতে। তারপর হচ্ছে রাত্রে 8:30টার দিকে ওকে কল করা হয় যে আবার পিলখানাতে আসতে হবে, মানে 25 ফেব্রুয়ারিতে পিলখানায় দরবার হলে আসতে হবে। তো যেখানে ও প্রথমে ওর বিডিআর থেকে পোস্টিং হয়ে গেল আর্মিতে, ওকে ডেকে প্যারেড করানো হলো। তারপরে আবার ওর প্যারেডের পরে 24 ফেব্রুয়ারি ও ছুটি নিল। সেই ছুটির পরও ওর ছুটি ক্যান্সেল করে ওকে আবার বললো 25 তারিখ, 25 ফেব্রুয়ারিতে আপনার ইয়েতে আসার জন্য, দরবার হলে আসার জন্য। তো আবার দরবার হলে যখন ও সকালবেলায় বের হয়ে গেল, সেদিনও ইকবাল ভাই আর তানভীর একসাথে বার হয়ে গিয়েছে বাসা থেকে। সেটা সম্ভবত 7:42-এর দিকের কথা, সকালে বের হয়ে গিয়েছে। বের হয়ে যাওয়ার পরে আমি মোটামুটি 8:30টার দিক থেকেই খুব বেশি নয়েজ শুনতে পাই, গ্যাঞ্জাম শুরু হয়। তো আমি তানভীরকে বারবার কল করতে থাকি, ওকে আমি ফোনে পাই না। তো আমাদের টোয়াইসি ছিলেন এক সময় মেজর আজিজুল হাকিম ভাই, উনার নাম্বার আমার কাছে ছিল, আমি ওনাকে কল করি। ওনাকে কল করার পর উনি হ্যাঁ, ওখানে আমি তানভীরকে পাই। তখন তানভীর আমাকে বলে যে এখানে একটু বিশৃঙ্খলা হচ্ছে, তুমি কোনো টেনশন করো না। আমি তো ওই যে এ ধরনের কখনো আওয়াজ শুনিনি যে ধরনের এ পর্যন্ত ওখানে হচ্ছিল। টাটু শো ছিল বা বিভিন্ন প্রোগ্রাম ছিল, আমি 3 বছরে বিডিআর এরকম দেখিনি, বা আর্মিতে থাকতে আমি এ ধরনের সাউন্ড কখনো শুনিনি। তখন আমাকেও বারবারই বোঝায় যে এখানে একটু সমস্যা হয়েছে, এখানে টেনশনের কিছু নাই, আমি খুব তাড়াতাড়ি শর্ট টাইমের মধ্যে চলে আসব। তারপরে ও সেখানে আর কি আপনার এই ওর সাথে আমার কথা। আর লাস্টে ওর সাথে আমার যখন কথা হয়, এইটা খুব সম্ভবত 10:30টার পর এই কথাটা যখন হয়, ও খুব দ্রুত কথাগুলো বলছিল। তখন আমাকে শুধু বলল যে তুমি এখন মাথাটা ঠান্ডা রাখো। ওই সময় আসলে তার মধ্যে একবার আমার বাসার ছায়ানির যে বাসাটা, ওই বাসার বারান্দায় একবার হেঁটে চলে গেছে লোকজন, এটা আমি ফিল করেছি। তো হেঁটে চলে যাওয়ার পর আমি তো ভয় পেয়েছিলাম। তা আমার হাজব্যান্ড যখন, তখন আমরা হচ্ছে খাটের নিচে ঢুকেছিলাম। তা আমার হাজব্যান্ডের সাথে যখন আমার লাস্ট টাইম কথা, তখন আমাকে বলছে তুমি, আমাদের একটা রুমে একটা ওয়ার্ড্রোব ছিল, বললো ওটার ভিতরে তুমি বাবুদের নিয়ে ঢুকে পড়ো, ওটার মধ্যে থাকো। আমি ওর সাথে কথা বলতে বলতে ওটাই ঢুকে পড়েছি, ঢুকে ওটার মধ্যে ছিলাম। ওইটুক সময়ের মধ্যে কখন যেন আবার দরজা ভেঙে, মানে আমার সাথে ওর কথা চলাকালীন অবস্থায় দরজা ভেঙেই লোক ঢুকেছে। আমার শুধু ওর কথাগুলো যতটুকুই মনে আছে, আমি যদি সবটুক বাদ দেই, এতটুক মনে আছে ও যেটা বলেছে প্রথম কলটাই ছিল বিশৃঙ্খলা, টেনশন করো না আমি চলে আসব। বাট সেকেন্ড যে লাস্ট টাইম যে কথাটা ছিল, ওই কথাটার মধ্যে ওর ইন্ডিকেশন ছিল এখানে অন্য কিছু ছিল। আর এরপরে আমার কাছ থেকে ফোনটা নিয়ে নেয়, মানে আমার ওয়ার্ড্রোবের ডোরটা যখন খুলে আমার সামনে কিছু লোক দাঁড়ানো, আমার কাছ থেকে আপনার মোবাইলটা নিয়ে নেওয়া হলো, আমাকে টেনে বের করে বাসার বাইরে বের করলো, আমার বাচ্চাদের সাথে আমার সাথে অনেক বাজে ব্যবহার করলো। ওরা বিডিআরের ইউনিফর্ম পরা ছিল, বাট সবাই ফুল ড্রেসড ছিল না, সবার বেল্ট ছিল না, পায়ে স্যান্ডেল পরা ছিল। তো এর মধ্যে আমার মনে আছে আমার বাচ্চাদেরকে চেক করছিল, তাদের মধ্যে বাংলা কথা বলা ছাড়া 3টা লোক ছিল। এই জিনিসটা আমার খুব বেশি মনে আছে। আর অন্য যারা ছিল তারা বিডিআরের সদস্য ছিল। তো কিন্তু বিডিআরের সদস্য যারা ছিল তারা আর এরা এক রকমের না, এদের গেট আপ এক রকমের না। কিন্তু আমার সাথে যে ধরনের ঘটনাগুলো হচ্ছিল ওই সময় আমি ওদেরকে মিলাতে পারছিলাম না। এর মধ্যে আরেকজন ছিলেন, উনি প্রবাবলি লুঙ্গি পরা ছিল, একটা টি শার্ট পরা ছিল। পরে শুনেছি উনি একজন আর্মি অফিসার ছিল, পরে টিভির মাধ্যমে জানতে পেরেছি আর্মি অফিসার ছিল। এখন পরবর্তীতে দেখলাম উনি মিরপুর ডিওএইচএসেই থাকেন, আরেকজন আর্মি অফিসার। তো আমি তখন বুঝতে পারিনি যে উনি ওনাদের সাথে না। আর প্রতিবারই আসছে ডেড বডি মিসম্যাচ, কোনো ডেড বডি মিসম্যাচ হয়নি, কারণ আমার মতো করে কেউ খুঁজেনি, কোনোভাবেই হাসপাতালে দিনের পর দিন বসে থাকেননি। আমি প্রত্যেকটা মর্চুয়ারিতে গেছি, আমার হাজব্যান্ডের ক্যাডেট কলেজের ফ্রেন্ডগুলো আমাকে অনেক কোঅপারেট করেছেন, তারা আমার সাথে রাতের পর রাত মর্চুয়ারিতে বসেছিল। তাদের ওয়াইফ ডাক্তার একজন ভাবি আছেন, উনি, তাদের ফ্রেন্ডরা, ভাবির ফ্রেন্ডরা সবাই মিলে মর্চুয়ারিতে বসে আছে, ঢাকা মেডিকেলে, মিটফোর্ডে, মানে সব সময় হলি ফ্যামিলিতে যারা অসুস্থ আছে তাদেরকে গিয়ে গিয়ে খুঁজে খুঁজে দেখছে যে কোথাও তানভীর আছে কিনা। ইভেন আপনার শিকদার মেডিকেল, ওখানেও গিয়ে খুঁজে আসা হয়েছে, কোথাও তানভীরকে পাওয়া যায়নি। পরে আমরা একসময় শুনতে পারলাম যে দুটো ডেড বডি পোড়ানো হয়েছে, তার মধ্যে একজন তানভীর ছিল। কিন্তু এই জিনিসটা যখন আমি খুব বেশি ইয়ে করেছি, আমাকে তখন মইনু আহমেদ বলল যে, আর তারেক সিদ্দিকী উনি বলেছিল যে যেই দুটো বডি এরকম হয়েছে তাদেরকে আমরা সর্বোচ্চ সামরিক মর্যাদা দিব দাফন করার সময়। তা এখন ডেড বডি যখন দাফনই করা সম্ভব না, পুড়ে গেছে, তা সেটাকে কিভাবে দাফন হবে? এরকম করে পার হয়ে গেল 10 মাস 4 দিন। আমাকে যখন 10 মাস 4 দিন পর ডেড বডিটা নেওয়ার জন্য বলা হলো, তখন আপনার দাফন করার দিন আমাকে বলা হলো যে যেই কথাগুলো এতদিন ছিল তার বদলে আমার মাকে বলা হলো যে আমার মাকে এমপি করার জন্য, আমার ফাদার ইন লকে এরকম, আমার ফাদার ইন লকেও বিভিন্ন রকমের কথাবার্তা বলা হলো, আমার দেবরকেও বলা হলো যে দেশের বাইরে থেকে আনিয়ে ওকে সরাসরি ক্যাপ্টেন হিসাবে ঢুকিয়ে দেওয়া হবে আর্মিতে। তো আমরা সবাই ডিনাই করি যে আমরা একটা জিনিসও মানতে পারছি না, শেখ হাসিনা যে ধরনের প্রপোজালগুলো দিচ্ছেন এগুলা আমরা মানছি না। আর সবসময়ই শাহিন সিদ্দিকীর মাধ্যমে কথাগুলো আসতো, উনি সবসময় আমাদের সাথে প্রতিটা সময়। আমরা কিন্তু চিফ ম্যাডামকে পেতাম না, যেটা সবসময় যে কোনো ধরনের ইয়েতে চিফ ম্যাডাম আমাদের সাথে কথা বলবেন, কিন্তু দেখা যেত এই ক্ষেত্রে মিসেস শাহিন সিদ্দিকী আমাদের সাথে, মানে তারেক সিদ্দিকীর মিসেস আমাদের সাথে কথা বলতেন। তো তারপরে আপনার এক পর্যায়ে যখন লাশ দাফন হবে 10 মাস পর, আমাকে বলা হলো যে এই এই ধরনের কম্প্রোমাইজগুলো করতে হবে। তা আমাদের ফ্যামিলি থেকে এগুলো যখন মানা হলো না, আর আরেকজনের ডেড বডি ছিল, যেটা আরেকজন অফিসারের ডেড বডি দাফন হলো, তার যতটুকু জানি যে ওনার মা একসময় এমপি হয়েছিলেন, বাট আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, আমাকে বলেছে যে এটা যদি না মেনে নেয় ঠিক আছে, তাহলে আমার হাজব্যান্ডকে দেশদ্রোহী বানানো হবে। তা এখন আমার তো আসলে কিছু বলার নাই, আমি একা তখন কি করব, আমি বাধ্য হই, আমাকে ক্যান্টনমেন্ট থেকে বার হয়ে যেতে হবে, আমার পেনশন দেওয়া হবে না, আমার বাচ্চারা কোনো স্কুলে পড়তে পারবে না, স্কুলে ভর্তি হতে পারবে না, এই ধরনের কথাবার্তাগুলো যখন আসে আমি এক পর্যায়ে বাধ্য হয়ে সাইন করে ওই ডেড বডিটা দাফন হয় আর কি। বাট এরপর থেকে কিন্তু আমি কখনো এমন না যে আমি বলিনি, আমি প্রতিবার আর্মি হেডকোয়ার্টারে বলে গিয়েছি যে আমার হাজব্যান্ডের যেন প্রপার এটা ইনভেস্টিগেশন হয়। তখন বলছে যে মিসম্যাচ, এই একটা কথাই, লাশটা যে বার্ন হয়েছে এই কথাটা আর বলে না, বলে মিসম্যাচ হয়েছে। আমি ততবারই বলেছি মিসম্যাচ হলে তাহলে আপনারা আবার ডিএনএ করেন সবার, কিন্তু এইটা আজ পর্যন্ত হয়নি।